আমি যেই মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি সেই মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলা আজকে। তাই আমি গ্রামের সেলুনের দোকানে আসলাম দাড়ি মুছ কাটতে। দাড়ি মুছ কেটে এখন একটু ভালো লাগতেছে মনে হচ্ছে। অনেকদিন পর মাদ্রাসায় যাচ্ছি, তাই অনেক ভালো লাগতেছে, কারণ বন্ধু বান্ধব সবার সাথে দেখা হবে। ভাগ্য ভালো হলে কয়েকজন সাবেক প্রেমিকাদের সাথেও দেখা হয়ে যেতে পারে। আমার বাড়ি থেকে মাদ্রাসার দূরত্ব 3 কিলোমিটার মতো। প্রায় সময় আমি এই বাংলা সাইকেল চালিয়ে মাদ্রাসায় যাওয়া আসা করতাম। সাইকেলটি এখনো বাড়িতে রয়ে গেছে। এটি আমার মাদ্রাসা, যেখানে আমি 6 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করেছি। মাদ্রাসায় ঢোকার মুহূর্তে আমাদের একমাত্র বিবাহিত বন্ধু ফরহাদের দেখে ফেলাম। ফরহাদ খুবই ইনোসেন্ট ছেলে। বর্তমানে মাদ্রাসার মাঠ গাছে ভরপুর, আমাদের সময়ে একদম খালি ছিল। মসজিদের সিঁড়ির মধ্যে কয়েকজন সিনিয়রের দেখা পেলাম, তাদেরকে সালাম দিলাম, কথা বললাম। আর এটি হলো আমাদের মাদ্রাসার পাশের বড় পুকুর, যেখানে আমরা সাঁতার দিতাম। জুনিয়র একটা আমাকে টি শার্ট এবং কার্ড একটা এনে দিল। প্রথমে টি শার্টটা পরেছিলাম, গরম লাগতেছে তাই খুলে ফেলেছি। তাছাড়া আমার এত সুন্দর পাঞ্জাবিটাও দেখা যাচ্ছিল না। এখানে বিভিন্ন ব্যাচের ছেলেমেয়েরা আছে। আমি খুঁজে খুঁজে আমার বন্ধুদের সাথে বসলাম। আমার বন্ধুদের পরিচয় করে দিচ্ছি: বদ্দা বাহার, মুস্তাফিজ, আমার শালা হাফেজ আব্দুল্লাহ, মৌলভী শাহাদাত উরুফে ময়ূরী, তালতো সোহেল যে ক্লাসে সবার ছোট ছিল, তালহা মাদ্রাসার প্রিন্সিপালের বাইফু, তাই কিছু বিশেষণ অ্যাড করলাম না। মাদ্রাসায় পড়ার সময় আমি অনেক দুষ্টামি করতাম, তাই আজকে এখানে এসে চুপচাপ কোনো দুষ্টামি না করে বসে আছি, যাতে সবাই মনে করে আমি আগের মতো নাই, এখন ভালো হয়ে গেছি। নিজেকে এখন ভদ্র ছেলে প্রমাণ করার জন্য পাশ থেকে বান্ধবীরা ডাকলেও তাদের সাথে পর্যন্ত কথা বলিনি। যাই হোক, প্রথম বসাতে প্রায় 1 ঘন্টা মতো বসে বিভিন্ন জনের বক্তব্য শুনেছি। প্যান্ডেলের ভিতরে মাইকের আওয়াজ অতিরিক্ত, তাই সহ্য করতে না পেরে বন্ধুদের নিয়ে বের হয়ে গেছি। এই মুহূর্তে আমি মাদ্রাসার পিছনের সাইডে আছি, যেখানে আমরা ক্লাস ফাঁকি দিয়ে আড্ডা দিতাম। পাশে টিনের যে ঘরটি দেখা যাচ্ছে সেটা মেয়েদের কমন রুম, অর্থাৎ ক্লাস শেষ হলে মেয়েরা এই রুমে এসে বসে থাকতো। এটা সম্ভবত মাদ্রাসার কোনো কাজের জন্য নতুন করে তৈরি করেছে। আমাদের সময়ে এই জায়গায় একটা পুকুর ছিল। এটা হলো আমাদের মাদ্রাসার পাশের স্টেশন, যেখানে কয়েকটি দোকান রয়েছে। তার মধ্যে একটি দোকানে ঢুকে সিনিয়রদের সাথে চা খেলাম। সম্ভবত আমরা এই মাদ্রাসা থেকে 43 জন দাখিল পরীক্ষা দিয়েছিলাম, যার মধ্যে ছেলেদের সংখ্যা ছিল 15 থেকে 16 জন মতো। কিন্তু এখানে আমরা অল্প কয়েকজন এসেছি, বাকিরা হয়তো ব্যস্ত। সবাই আসলে অনেক ভালো লাগতো। এই জায়গায় এসেছি আমরা মূলত ছবি তুলতে। তো এখানে আমরা ছবি তুললাম, সবাই সবার সাথে গল্প করলাম, আড্ডা দিলাম, খুনসুটি করলাম। অনেকদিন পর সব বন্ধু একসাথে হলে যা হয় আর কি। আমরা গ্রামের ছেলে তো, তাই সবাই অনেক সহজ সরল। আমার বন্ধুগুলোর সাথে যখন দেখা হয় তখন মনে একটা শান্তি অনুভব করি। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শেষ করে আলী হোসেন ভাইকে বলে মাদ্রাসার ক্লাসরুমের ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি সবার জন্য বিরিয়ানি প্রস্তুত করা হচ্ছে, আর এই কাজে সহায়তা করতেছে মাদ্রাসার বাইরা। ছোট ভাই তানিম যে সকাল থেকে সবার ছবি তুলে দিচ্ছে, আমারও কয়েকটি তুলে দিল, যদিও ছবি একদম সুন্দর হয়নি। আমার বান্ধবী কয়েকজন তাদের বাচ্চাদের নিয়ে একটা রুমে বসেছিল। ভিতরে ঢুকে তাদের সাথে কথা বলাটা খারাপ দেখায়, তারপরও একটু তাদের সাথে কথা বললাম, কারণ তাদের সাথে আবার কখনো যে দেখা সাক্ষাৎ হবে বা কথা বলার সুযোগ হবে এমন কোনো আশা নাই। এখানে সবাই কনজারভেটিভ, বিশেষ করে মাদ্রাসার ছাত্রী, তাই নেকাব পড়া সত্ত্বেও তাদের চেহারা ব্লার করে দিতে হলো। আবারও ফিরে আসলাম প্যান্ডেলের ভিতরে। সকাল থেকে একের পর এক বক্তব্য মাইকে বাজতেছে, বক্তব্যের যেন শেষ নাই। এখানে আমরা মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীরা ঈদ পুনর্মিলনীতে এসেছি, কিন্তু 4-5টা মাইক ব্যবহার করে বাহিরের মানুষকে ডিস্টার্ব করার মতো কাজটা আমার কাছে একদম ভালো লাগেনি। সকাল 9টা থেকে দুপুর পর্যন্ত একটানা মাইকে শুধু বক্তব্য চলেছে। আমরা কোনো সিনিয়রের সাথে একটু কথা বলবো, পরিচিত হব, সে সুযোগটুকু পাইনি।
এখানে এসে বুঝতে পারলাম না আমরা ঈদ পুনর্মিলনীতে এসেছি নাকি বক্তব্য শুনতে এসেছি। জোহরের নামাজ শেষ হওয়ার পরেও আবারও সেম কাহিনী চলতে থাকে, এমনকি বৃষ্টি পর্যন্ত চলে এসেছে, তারপরেও তাদের বক্তব্য শেষ হয় না। যাই হোক, দুপুর 2টা 30-এর দিকে বক্তব্য শেষ হয়। এর মাঝে আমরা ক্রেস্টও গ্রহণ করেছিলাম। প্রথমবার তাই আমাদের আয়োজনে কিছু ভুল ছিল, কিন্তু ভাই বিরিয়ানিটা সেই মজা হয়েছে। বিরিয়ানিতে যথেষ্ট পরিমাণে গরুর মাংস ছিল এবং এর স্বাদ ছিল অন্যান্য লেভেলের। আমরা যে যেভাবে পেরেছি বসে বা দাঁড়িয়ে খাবারটা খেয়ে নিয়েছি, কারণ অনেক মানুষ ছিল, তাই বসার মতো জায়গা পাইনি। খাবার খাওয়া শেষ হতে হতে দেখি অনেকে চলে যাচ্ছে। যতটুকু সময় পেয়েছি সবার সাথে একটু কথা বলার চেষ্টা করেছি। শেষ মুহূর্তের দিকে এসে আমাদের ব্যাচের ছেলেরা সবাই একসাথে দাঁড়িয়ে ক্যামেরাবন্দি হলাম। এরপর আমাদের বান্ধবীদের সাথেও কয়েকটি ছবি তুললাম। ছবি তোলা শেষ হতে না হতে আমাদের ঈদ পুনর্মিলনীও শেষ হয়ে যায়।